এতদিন আমি আপনাদের কৃষ্ণনগরের প্রতিমা তৈরি হওয়া দেখিয়েছি, দুর্গা প্রতিমা। চেষ্টা করেছি একেবারে সেই কাঠামো তৈরি থেকে খড় বাঁধা, খড় বাঁধার পরে এক মাটি, দোমাটি, তারপরে তার রং, এসব দেখানোর চেষ্টা করেছি যেটুকু আমি পেরেছি। আনুষঙ্গিক অনেক কিছুই দেখিয়েছি, সাজসজ্জা পরানোর দৃশ্যও দেখিয়েছি, সুসজ্জিত প্রতিমা তারাও পাড়িয়ে দিয়েছেন KRISHNAGAR থেকে, তার ছবি ভিডিও তুলেও আমি আপনাদেরকে দেখিয়েছি। কিন্তু আপনাদেরকে দেখাইনি যে এই সমস্ত সাজ কিভাবে তৈরি হয়। আমাদের KRISHNAGAR কিন্তু সাজ শিল্পের জন্যে খুবই বিখ্যাত। সেসব সাজ আমি আপনাদেরকে পরে কোনো ভিডিওতে দেখাবো। আশা করা যায় কৃষ্ণনগরের যে বিখ্যাত জগদ্ধাত্রী পুজো, তার আগে আপনাদেরকে দেখাতে পারবো যে সাজের ভিডিও। এখন একেবারে শেষ লগ্নে আজকে আমি গেছিলাম কৃষ্ণনগরের নতুন বাজার পালপাড়ায় সঞ্জিত নাথের কাছে। তার ডাকনাম রূপো। তার ডাকনাম যিনি রেখেছিলেন তিনি খুব বিচক্ষণ ব্যক্তি ছিলেন অবশ্যই, তা না হলে কী করে তিনি জানলেন যে বড় হয়ে এই রূপো সোনার উপর নিয়ে বসে থাকবে, একেবারে হিরে মানিক তার একেবারে হাতের তালুর মধ্যে থাকবে। দেখুন না, একেবারে হোক না মেকি, তবু তো একেবারে সোনালি, সোনায় সোনা, সোনা রূপো সব এর মধ্যেই যেন মিশে রয়েছে। কত রকমের দামি দামি পাথর, এগুলো দামি পাথর ভেবে নিলেই হলো দামি পাথর। দেখুন কৃষ্ণনগরের নতুন বাজার পালপাড়ায় তৈরি হচ্ছে দুর্গাপুজোর সাজ। একেবারে শেষ মুহূর্তে এই সাজটি তৈরি হচ্ছে, প্রায় হয়ে এসেছে এবং আরও অনেক কাজ বাকি রয়েছে, সে কাজগুলোই হচ্ছে। আপনারা কখনো গেছেন কোনো সাজ শিল্পীর বাড়ি, কিভাবে সেখানে কাজ হয়? এই দেখুন, এরকম একটা ঘরেই কিন্তু সাজ তৈরি হয়। এছাড়া আরও আনুষঙ্গিক অনেক রকমের কাজ হয়, আউটসোর্সিং হয়, প্রচুর কাজ দিয়ে দেওয়া হয় বাইরে। বাড়িতে মেয়েরা তারা এই সমস্ত কাজগুলো করে, তারা ছোট ছোট কুটির শিল্পর মতো এরকম আছে, সেগুলোকে নিয়ে এসে ফিনিশিং টাচ দেওয়া হয়, আবার এখানেও তৈরি করা হয়। এভাবেই এগোয় কৃষ্ণনগরের সাজ শিল্প। আমি আপনাদেরকে দেখাচ্ছি জরির সাজ। কৃষ্ণনগরের একেবারে নতুন বাজার পালপাড়ায় আমি এসেছি। সঞ্জিত নাথের যে সাজের কারখানা রয়েছে নতুন বাজার পালপাড়ায়, তিনি আমাকে বললেন যে এত দেরি করে এলেন, সব সাজ তো বেরিয়েই গেছে, এই সাজটাই তৈরি হচ্ছে। তবু আপনাদেরকে দেখাচ্ছি যেটুকু রইল, বেটার লেট দ্যান নেভার। কেমন লাগলো আপনাদের এই সাজ তৈরির ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন।